প্রথম কিস্তির টাকাটা দিতে শুরু করবে পনেরোই ডিসেম্বর থেকে তিরিশে ডিসেম্বরের মধ্যে টাকাটা পেয়ে যাবেন প্রথম কিস্তিটা।
বন্ধুরা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলা আবাস যোজনা নিয়ে গুরুত্বপূর্ণ ঘোষণা করলেন। এই দিনের সাংবাদিক সম্মেলন থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলা আবাস যোজনা নিয়ে যে ঘোষণা দিয়েছেন তাতে বলা হয়েছে যে মোট বারো লক্ষ উপভোক্তাকে বাংলা আবাস যোজনার প্রকল্পের মাধ্যমে প্রথম কিস্তি ষাট হাজার টাকা প্রদান করতে যাচ্ছে। এর জন্য রাজ্য সরকার পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন দপ্তরকে প্রাথমিকভাবে লিস্ট তৈরি করার নির্দেশ দিলে সেই কাজ অনেকটা এগিয়ে যায় এবং সেই লিস্টে গ্রামসভা, ব্লক ও জেলা কর্তৃক অনুমোদন আসলেই গ্রাম উন্নয়ন দপ্তর সেই লিস্ট রাজ্য সরকারকে জমা দেবে, অর্থাৎ নবান্ন জমা দেবে। তারপর নবান্ন সেই লিস্ট ধরে ধরে উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পাঠানো শুরু করবে। তবে এদিনের যে আপডেট দেওয়া হয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে, তাতে বলা হয়েছে যে আপনারা তিন কিস্তিতে নয়, অর্থাৎ পূর্ব ঘোষণা অনুযায়ী আপনারা তিন কিস্তিতে টাকা পাওয়ার কথা ছিল। প্রথম কিস্তি ষাট হাজার, দ্বিতীয় চল্লিশ হাজার এবং তৃতীয় কিস্তি বিশ হাজার টাকা করে। কিন্তু গতকালকের যে সাংবাদিক সম্মেলনে মুখ্যমন্ত্রী ঘোষণা দিয়েছেন তাতে বলা হয়েছে যে আপনারা তিন কিস্তিতে নয়, দুই কিস্তিতে আবাসের টাকা পাবেন, অর্থাৎ প্রথম কিস্তি ষাট হাজার এবং দ্বিতীয় কিস্তি ষাট হাজার। এবং এখানে আরও তথ্য যে উঠে আসছে সাংবাদিক সম্মেলন থেকে, অর্থাৎ আর গতকালকে সাংবাদিক সম্মেলন থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট দিয়েছেন সেটা হলো আপনার তেইশে ডিসেম্বর না, আপনারা আবাস যোজনা প্রকল্পে বাড়ি তৈরির প্রথম কিস্তি পাবেন পনেরোই ডিসেম্বর থেকে, অর্থাৎ রাজ্য সরকার পনেরোই ডিসেম্বর থেকে আবাস যোজনা প্রকল্পের প্রথম কিস্তি ষাট হাজার টাকা উপভোক্তাদের অ্যাকাউন্টে পাঠানো শুরু করবে, অর্থাৎ আপনারা প্রথম কিস্তি পনেরোই ডিসেম্বর থেকে পাওয়া শুরু করবেন। তো এই সংক্রান্ত আপডেটে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেছে আমরা নিজে শুনে নেব, চলুন।
যতদূর আমি জানি ছত্রিশ লক্ষ মাটির বাড়ি সারা বাংলায় আছে, বা ধরুন পাকা বাড়ি যেটা ধরুন মাটির বাড়িতে একটা ইটের দেয়াল করেছে, অনেকে করে কি সার্ভের নাম করে বাদ দিয়ে দেয়। কেন? একটা ইটের দেওয়াল কি কেউ করতে পারে না নাকি? তুমি বাথরুমটা যদি ইটের করে দাও একটা মাটির বাড়িতে, তাহলে তোমার একটা ইটের দেওয়াল থাকলে প্রবলেমটা কিসে? যদি গরিব হয় তার বৃষ্টির ছাটে টোটাল দেয়ালটাও তো ধুয়ে যায়। একটা বাড়ি অর্ধেক ভেঙেছে, তুমি অর্ধেক টাকা দাও। আরে একটা মাটির বাড়ি, এটা হচ্ছে সহজ বুদ্ধি যে অর্ধেক ভাঙলে পুরোটাই পড়ে যায়, কারণ মাটির ভিতটা নষ্ট হয়ে যায়। আমরা যেটা বলেছিলাম, যদি কেন্দ্রীয় সরকার না দেয় আমরা মানুষের পাশে দাঁড়াবো। আমরা বলেছিলাম এবছর আমরা এগারো লক্ষ মানুষকে, এটা দুটো কিস্তিতে দেওয়া হয়, একটা ষাট হাজার আর একটা ষাট হাজার। ষাট হাজারের কাজ হয়ে গেলে আবার ষাট হাজার টাকা দেওয়া হয় প্রথম কিস্তির টাকাটা। আর এগারো লক্ষর জায়গায় এটা আমি এক লক্ষ বাড়িয়ে দিয়েছি, তার কারণ যদিও টাকার সংকুলনের প্রবলেম আছে তা সত্ত্বেও, তার কারণ দানা হয়েছে, বন্যা হয়েছে, টর্নেডোতে অনেক ঘরবাড়ি ভেঙে গেছে, তাদেরগুলো ইনক্লুড করে আমি এটা এগারো লক্ষটাকে বারো লক্ষ করে দিয়েছি। এবং আমাদের সরকার নিজেদের টাকায় এই বাড়িগুলোর টাকা দিতে শুরু করবে পনেরোই ডিসেম্বর থেকে তিরিশে ডিসেম্বরের মধ্যে টাকাটা পেয়ে যাবেন প্রথম কিস্তিটা। কারণ যেহেতু ইলেকশন ছিল, যেখানে ইলেকশন সেখানে সার্ভে করতে দেয়নি, ছটা জেলায় ইলেকশন ছিল, পাঁচটা জেলায়।
ফলে ওই পাঁচটা জেলায় যে লিস্ট আমাদের কাছে আছে, তা সত্ত্বেও তো এটাও তো ঠিক লিস্টে অনেক সময় ধরুন আসল সার্ভেটা হয় না, অনেক গরিব মানুষ বঞ্চিত হয়। যাতে বঞ্চিত না হয় তাই পশ্চিমবঙ্গ পঞ্চায়েত এবং গ্রামীণ ডিপার্টমেন্ট একটা সার্ভে করছে এলাকায়। সেই সার্ভেটা মানে কাউকে বাদ দেওয়া নয়, যারা গরিব তারা পাবেনি। এটা করা হচ্ছে এই কারণে যে ক্রস চেক করে নেওয়া উচিত সে পাওয়ার যোগ্য কি পাওয়ার যোগ্য নয়। যদি কেউ পাওয়ার যোগ্য হয় সেটা বঞ্চিত না হয়। কিন্তু এই বারো লক্ষ দেওয়ার পরেও আমাদের কিন্তু আরও বাকি থাকবে চব্বিশ লক্ষ। আগে আমরা পঞ্চাশ লক্ষ বাড়ি করে দিয়েছি এই বারো বছরে, আরও চব্বিশ লক্ষ বাকি থাকবে। সেটা আমরা ফেজ ওয়াইজে যখন আমাদের টাকা অ্যাভেলেবেল হবে তখন সেটা আমরা করে দেবো। কিন্তু আমরা এটা বল
তো বন্ধুরা, আপনারা শুনে নিলেন সাংবাদিক সম্মেলনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কী ঘোষণা দিলেন। আবাস যোজনা নিয়ে যে বড় আপডেট দিয়েছেন সেটা হচ্ছে পনেরোই ডিসেম্বরের মধ্যে আপনারা টাকা পাবেন এবং তিন কিস্তি না দুই কিস্তিতে আবাসের টাকা আপনারা পেতে যাচ্ছেন ডিসেম্বরের মধ্যে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। চ্যানেলে প্রথমবার ভিজিট করলে অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শীঘ্রই দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।